খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলার এক প্রতিবাদী চরিত্র কমরেড প্রভাস ঘোষ আজ আমাদের সাথে নেই, কিন্তু ওনার প্রতিবাদী যে চরিত্র এবং সাধারণ অসহায় নিপীড়িত বঞ্চিত মানুষদের জন্য ওনার যে সংগ্রামের ধারা, সেই সংগ্রামের ধারা আমরা এসএসইউআইয়ের বিভিন্ন কর্মযজ্ঞে বা মিটিং মিছিলে দেখতে পাই। কিন্তু এই দিল্লিতে এমন একটা মানুষ, যে মানুষটা বিজয়জি নাম, ওনার ঘরে কমরেড প্রভাস ঘোষের, আমি আশ্চর্য হয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন আমরা কমরেড, আমরা সাধারণ মানুষের জন্য লড়াই করি, আমাদের নেতা উনি সাধারণ মানুষের কথা ভাবেন।
ओवर टाइम, नाइट अलाउंस, ये सब मियां भाई ट्रिब्यूनल पे बहुत सी चीजें हैं।
আজই সেই রেশ ধরে দিল্লির যন্তর মন্তরে আমরা পৌঁছেছিলাম।
अब उनमें अगर एन एफ I R की बात करेंगे, संबंध में सेंट्रल मजदूर संघ ने N F I R के निर्देशन में हमने वीडियो जारी किए थे।
AI ইউটিউসির একটা জমায়েত ছিল, সেখানে বিভিন্ন বক্তা তারা তাদের বক্তব্য রাখছিলেন সাধারণ মানুষের জন্য, যারা দিন আনে দিন খায় তাদের কথা বলছিলেন।
पे टाइम ए सी के पास में वीडियो था और ओ पी एस में आपका वीडियो था, मियां भाई ट्रिब्यूनल वीडियो था, डी ए वीडियो था, तकरीबन सभी आइटम्स हमने छुपा थे।
কথাগুলো শুনতে খুব কটু হলেও বাস্তব সত্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সত্যি আমাদের মতো যারা দিন আনে দিন খায় মানুষের, তাদের জন্য কিন্তু প্রযোজ্য।
अब बात हम आते हैं ओ पी एस के बारे में।
সঠিক রাস্তায় উন্নয়নের সাথে যদি নিচের তলার যারা, যাদের ওপরে ভর করে দাঁড়িয়ে থাকবে গোটা দেশটা, তারাই যদি অবহেলিত, শোষিত, লাঞ্ছিত হতে থাকে, তাহলে এর পরিণাম কি হতে পারে সেটা তো আমরা বিশ্বের বিভিন্ন দেশে দেখেছি এবং কিছুদিন আগে দেখলাম বাংলাদেশেও। যাই হোক, আমরা All India United Trade Union Centre বা এআইইউটিইউসির যে আপিল ভাজপা কেন্দ্রীয় সরকারের কাছে, তারা বলছে যে মজদুর কর্মচারী এরা বিরোধী যে নীতি তার বিরুদ্ধে আজ চার সেপ্টেম্বর থেকে শুরু হলো এনাদের আন্দোলন, দুপুর একটা পর্যন্ত চলেছিল। আমরা উপস্থিত ছিলাম, আমরা এক্সক্লুসিভ আমাদের খবর চব্বিশ ইন্টুর সাথে এবং আমার সমস্ত গ্রুপ অফ চ্যানেল ওখানে ছিল। ভীষণ ভালো লাগলো এরকম একটা বাঙালি মননের যে দল, সেই দলটার এরকম বিস্তার সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষের জন্য লড়াইয়ের জন্য হাতিয়ার হিসাবে সত্যি ভালো লাগলো। ব্যুরো রিপোর্ট, যন্তর মন্তর, দিল্লি।